খুশবু খুশবু।
আপনারা কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমি টাকা নিছি, তাহলে আমার বেতন পুরাটাই আমি আপনাকে দিয়ে দিব।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। কলঙ্কের কালি মুরব্বী, একটু মাখাই দিলাম।
শাকিলের কাছে কি অ্যানি আমার কোনো ইনফরমেশন পাঠায়? আমার সব গতিবিধি?
অ্যানি?
জি ম্যাডাম।
ইয়াফা কই যাবেন? যাবেন কোথায়?
আমি তিতলি আপার বাসায় যাব।
কার বাসায়?
জি, ওই যে নায়িকা তিতলি আপা, উনার বাসায় যাব।
ঠিক মতো কথা বলেন, কার বাসায় যাবেন? ঠিকানা ঠিক মতো বলেন। ঠিকানা বলতারেন না, ঢাকার শহর আসেন।
এই কে রে? করেন কি, করেন কি? আমার পায়ে ধরে মাপ চাইতেছেন কেন?
মাফ চাই নাই তো আমি আসলে। আচ্ছা, আপনি আমার একটু সাহায্য করবেন?
ও সাহায্য। আল্লাহর দুনিয়ায় সবই সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে মাইয়া মানুষ। নেন, রাখেন।
ভাই টাকা লাগবো না, আমি ভিক্ষা চাই নাই, আমি তো অন্য একটা সাহায্য চাইছিলাম।
না না, মাইয়া মানুষের সাহায্য করলে চরথাপ্পড় খাইতে হয়, আমি এইসবের মধ্যে নাই।
ভাই খুব বিপদে পড়ে আছি, একটা মানুষটা আমার খুব জরুরি দরকার, তারে যদি না পাই তাহলে জানি না কি হইব।
জরুরি দরকার কারে?
তিতলি আপা, সিনেমার নায়িকা তিতলি আপা।
কি তিতলি আপা? তিতলি মির্জা?
হ, তিতলি মির্জা। আপনি চিনেন তারে? আপনি জানেন তার বাড়ি কই?
হায় আল্লাহ, আপনি পাগল না মাথা খারাপ?
জি
এই গ্রাম থেকে শহরে এসে নায়িকার খোঁজে।
না, এসে আর যে কোনো উপায় ছিল না।
আচ্ছা, আপনার কাছে তার কোনো ঠিকানা বা ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে, কিন্তু ফোন তো কেউ ধরে না। ভাই আমার একটু সাহায্য করেন দয়া কইরা, আমি খুব বিপদের মধ্যে আছি। আমি যদি ওনারে না পাই তাহলে এই বিপদ পার হইতে পারুম না। একটু সাহায্য করেন ভাই।
কিন্তু তিতলি মির্জার বাড়ি আমি চিনি না, ঠিকানাও জানি না। কিন্তু এক কাজ করা যায়,
কি?
চলেন এফডিসি যাই, ফিল্মের নায়িকা, ওখানে গেলে ঠিকানা পাউন গেলেও যাইতে পারে। চলেন।
এফডিসি?
কি হইলো, উঠেন, দরজাটা লাগাই দেন।
কি বলেন আপনি? জিজ্ঞেস করেননি কোন ইস্যুতে প্রেস কনফারেন্স ডেকেছে? কিছু বলেনি? Okay okay okay. Strange, Titli কেন প্রেস কনফারেন্স ডেকেছে কেউ জানে না।
কি ব্যাপার, তোমাকে টেন্সড লাগছে? কি নিয়ে টেন্সড? তিতলি মির্জার প্রেস কনফারেন্স নিয়ে?
ওর প্রেস কনফারেন্সের কথা তোমাকে কে বললো?
আমাকে কে বললো বা আমি কিভাবে জানলাম সেটা ইম্পর্ট্যান্ট না, ও তোমার কোনো ক্ষতি করতে যাচ্ছে কিনা সেটা ম্যাটার করে।
তিতলি হচ্ছে 2 টাকার নায়িকা, ওর দৌড় কতখানি সেটা তুমি যেমন জানো সেটা আমিও জানি।
দেখো, ইনভেস্ট বলো বা ওয়েস্ট বলো, অনেকগুলো টাকা কিন্তু তুমি তিতলির পেছনে খরচ করেছো। এখন যদি ও বলে যে ফিল্মটা ছেড়ে দিবে,
ফিল্ম ছেড়ে দেওয়ার কথা কেন আসছে? তিতলি জানে না আমার কাজ না করলে ইন্ডাস্ট্রিতে ও আর কোনো কাজ পাবে না, ওর ক্যারিয়ার শেষ, ওর ভবিষ্যৎ হবে অন্ধকার।
আর আমাদের ভবিষ্যৎ?
মানে
এত বছর সংসার করার পরও শাকিল, আমি যখন আমাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলছি তুমি বুঝতে পারছো না। তুমি চাচ্ছ যে আমি এই ব্যাপারটা আরো এক্সপ্লেইন করি তোমাকে।
বলেছি তো, ডাক্তার দেখাবো, দুজনে টেস্ট করাবো, সেটা সময় হলে।
যেভাবে ফিল্ম আর ফিল্মের নায়িকার পেছনে সময় নষ্ট করছো তুমি, তাহলে তো ডাক্তার দেখানোর সময়টা তোমার মনে হয় না কখনো হবে।
একটা কথা জেনে রাখো মিলা, এ ব্যাপারে আমার কোনো সমস্যা নেই। সমস্যা যদি কারো থেকে থাকে সেটা তোমার, চাইলে তুমি ডাক্তার দেখাতে পারো।
তোমার কোনো সমস্যা নেই এ ব্যাপারে, তুমি নিশ্চিত? এই ব্যাপারে তুমি এত নিশ্চিত কি করে হলে শাকিল? তুমি কি টেস্ট করিয়েছিলে? কি হলো শাকিল, কথা বলছো না কেন? আমি asking something, answer me.
Doctor দেখাও, তাহলেই বুঝতে পারবে।
শাকিল, তুমি যদি মনে করো যে তুমি প্রচন্ড চালাক এবং সবার ধরাছোঁয়ার বাইরে, তাহলে তুমি ভুল ভাবছো। শাকিল, তোমার সব রহস্য আমি একদিন ঠিকই বের করব। আর যখন আমি বের করব না, তখন তোমার এমন অবস্থা হবে যে তুমি রাস্তাতেও দাঁড়াতে পারবে না।
Best of luck.
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
May I come in sir?
Come in.
Sir, বেতনের ফাইলটা স্যার, আপনি সিগনেচারটা করে দিলেই, সরি স্যার, সিগনেচারটা করে দিলেই এইচআরে জমা দিব।
ফ্লোরের কি খবর?
ওরা তো স্যার কাজ শুরু করে দিছে, সরি দিয়েছে। আর কাজ না করে কোথায় যাবে স্যার? বেতন আটকা তো, আর বেতন আটকা মানে ওদের থাকা খাওয়া সবই আটকা।
তার মানে বলতে চাইছেন শাকিল স্যারের সাহায্য ছাড়াই ওয়ার্কাররা কাজ করা শুরু করে দিয়েছে?
জি স্যার, জি স্যার। আসলে আমি তো প্রথমে টেনশনে পড়ে গেছিলাম স্যার, মানে এইরকম পরিস্থিতি তো কখনো সামাল দিতে হয় নাই। তবে নিজের কাজের অভিজ্ঞতা আর কনফিডেন্স নিয়ে স্যার সমাধান করে ফেলছি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ওয়ার্কারদেরকে আপনি কাজে নামিয়েছেন?
হ্যাঁ স্যার, আমি ছাড়া আর কার কথা ওরা শুনবে স্যার?
সেতুর কথা আমি সবই জানি মিস্টার করিম। ভাববেন না কোনো কিছু আমার চোখের সামনে হচ্ছে না তার মানে সেটা আমার কান অবধি আসছে না। একটা কোম্পানি চালাতে গেলে অনেকগুলো চোখ লাগে, অনেকগুলো কান লাগে, সেগুলোর সবই আছে আমার। আমি তো জানি সেতু নামের ওই মেয়েটি ওয়ার্কারদেরকে মোটিভেট করেছে কাজ করার জন্য, আর পুরোটা টাইম আপনি যা করেছেন that's ridiculous. নিন, সাইন করে দিয়েছি।
Thank you sir.
তবে হাফ না, পুরো বেতন দিয়ে দেবেন ওদের, আর ওভার টাইমটাও যত দ্রুত সম্ভব।
স্যার এসব কি বলতেছেন স্যার? সরি বলছেন স্যার, ওরা তো হাফ বেতনেই রাজি হয়েছে, আর সেটা মেনে নিয়ে ওরা কাজে নেমেছে স্যার।
মেনে নিয়েছে বলেই এটা ওদের পুরস্কার।
স্যার স্যার এগুলো পুরস্কার না স্যার, এগুলো হচ্ছে লাই দেয়া, আর লাই দিলে ওরা মাথায় উঠে যাবে স্যার।
যা ওদের প্রাপ্য ওদেরকে তাই দেয়া হচ্ছে। আমি চাই আমার ওয়ার্কাররা খুশি থাকুক। আশা করি আপনার তাতে কোনো অসুবিধা নেই, নাকি আছে?
জি না স্যার, আমার আর কিসের অসুবিধা। Thank you sir.
শুনুন, রাষ্ট্রীয় নির্দেশনা অনুযায়ী সবাইকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে স্যালারি দেওয়ার কথা, আমরা এখনও সেটা করছি না। আর জানেনই তো ক্যাশ স্যালারি দেওয়ার ক্ষেত্রে নানান ধরনের ঘাপলা হওয়ার সুযোগ থাকে।
জি স্যার।
নেক্সট মান্থ থেকে আমরা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে স্যালারি দিতে চাই, ব্যবস্থা করুন।
জি স্যার। সালাম স্যার।
রিশাদ স্যার যেইভাবে সব কিছু ধরা শুরু করছেন, শাকিল স্যার তো খুব তাড়াতাড়ি বিপদে পড়বেন। আর শাকিল স্যারের বিপদ মানে তো আমারও বিপদ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
বুবু তো একটাবার কলও দিল না। যদি কল দিত তাহলেও বুঝতাম যে বুবু ঢাকায় গেছে। আব্বা, বুবুর লগে আমার যাওয়ান দরকার ছিল না? আমি যাইতে চাইলে তো আপনি না করতেন, করতেন না? আব্বা, আপনি কথা কন না কেন? আপনি কথা না কইলে আমার কেমন জানি লাগতেছে আব্বা। আব্বা।
নেন একটা ভাত খায় নেন, তারপরে একটা ওষুধ খায় নেন আল্লাহর ওয়াস্তে। ভাতটা খান। আচ্ছা ঠিক আছে, আমি খাওয়া দিতেছি। হইছেন না হয় আপনি অপমান, গ্রামবাসী না হয় ওই ইবলিশের পক্ষ নিছে, তাই বলে আপনি কথা কইবেন না, খাবেন না, বাঁচবেন না। আপনার ইজ্জতের লেগা আপনার সমস্ত মাইয়া গেরাম ছাড়া হয়েছে শুধুমাত্র আপনার ইজ্জত বাঁচানোর লেগা। এমন শহরে গেছে যে শহরও চেনে না, যে শহরের মানুষ মানুষের মানুষ বলে মানে না, মনে করে না। আর আপনি আপনি খালি ওই ইবলিশকে দেখলেন, আপনার মাইয়ার ভালোবাসাটা দেখলেন না। আল্লাহ দোহাই লাগে, একটু গায়ে নেন, নেন, একটু গায়ে নেন।
57 বছর, 57 বছর এমন কোনো দিন নাই যে আল্লাহর দরবারে হাত তুইলা দোয়া করি নাই। কইছি, হে পরওয়ারদিগার, তুমি আমারে গরিব করছো, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমারে তুমি একটা ইজ্জতের জীবন দিও, একটা ইজ্জতের মৃত্যু দিও। তার বদলে আল্লাহ আমারে দিল লানতের জীবন। এত বছরের দোয়া দরুদের, এত বছরের দোয়া দরুদের কি কোনো দাম নাই খুশবুর মা?
আল্লাহ তার বান্দারে পরীক্ষা করে, আপনি জানেন না।
এইটা আমার পরীক্ষা না, এইটা আমার পরীক্ষা না। আল্লাহ আমারে সাইরা চলে গেছে, আল্লাহ আমারে সাইরা।
কই যান, কই যান?
আজ থেকে আমার আল্লাহ আমারে সাইরা চলে গেছে। আমার সারা শরীর বইরা বেইজ্জতি দুর্গন্ধ, বেইজ্জতি দুর্গন্ধ, এই দুর্গন্ধ, এই দুর্গন্ধ আমি থাকবো এমন কোন খুশবু কি দুনিয়াতে আছে? নাই, নাই। এমন দুর্গন্ধ আমি, এই দুর্গন্ধ আমি থাকবো কি?
তিতলি মির্জার বাড়ির ঠিকানা পাইছে।
সত্যি কইতেছেন? যাক, তাহলে তিতলি আপার দেখা পাবো আমি। আল্লাহ, তোমার লাখ লাখ শুকরিয়া।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
আপনাদের আর কোনো প্রশ্ন আছে আমার কাছে?
আছে, আমার একটা প্রশ্ন আছে।